এই সিজনটাতে প্রচুর পরিমাণ তাল পাওয়া যায়, আর এই তালগুলো দিয়ে আমরা অনেকে অনেক কিছু বানিয়ে থাকি, তালের পিঠা, পায়েস, অনেক ধরনের অনেক কিছুই। তবে এই তালটা আঁশ ছাড়িয়ে এটাকে গ্রেভি বের করা অনেকটা বেশি কঠিন হয়ে যায়। তাই শহরে এটা শহরে বসে এটা কিভাবে খুব সহজে করা যায় সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আমি তালগুলো দিয়ে ঠিক কী কী করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আমি এই তালগুলোর উপর থেকে খোসাটা ছড়িয়ে নিচ্ছি। আর তালগুলো পাকা হওয়ার কারণে উপরের এই খোসাটা ছাড়ানো খুবই ইজি, আর এজন্য খুব তাড়াতাড়ি হাত দিয়ে টান দিলেই উঠে যাচ্ছে। তো এইভাবে হাত দিয়ে খুব বেশি জোরেরও দরকার নেই, টান দিলে এটা উঠে যাবে। আর এইটাকে হচ্ছে আমি এর যে পিউরিটা কিভাবে বের করব সেটাই হচ্ছে দেখাবো। খুব সুন্দর একটা টেকনিক অবলম্বন করব এটা। তো এই তাল দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের অনেক কিছু করতে পারি, যেমন তাল কিন্তু বিশেষ একটা রূপচর্চার ক্ষেত্রে প্রয়োজন হয়। তো তাল দিয়ে কিন্তু রূপচর্চা করলে অনেক বেশি উপকার পাওয়া যায়, যেমন ফেসে বিভিন্ন ট্যান, তারপরে হচ্ছে মেস্তা, অনেক কিছু এই তাল দিয়ে কিন্তু রিমুভ করা পসিবল হয়। আর সেই সাথে তালটা কিন্তু মুখে আর মাথায় দুই জায়গায় ব্যবহার করা যায়। তালের তো গুণের কোনো শেষ নেই, এর গুণ অপরিসীম। এটা খেতেও যতটা মজার হয়, রান্না করে বিভিন্ন ধরনের জিনিস বানানো যায় এটা দিয়ে। এই তো আমি এইবারে এটা যেভাবে পিউরিটা বের করছি সেই পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে হচ্ছে আমরা যে স্ট্যান্ড দিয়ে আলু বা অন্য অন্য ভেজিটেবল কুচাই সেই স্ট্যান্ডের উপরে তালটাকে দিয়ে এভাবে ঘষে নিচ্ছি। কারণ হচ্ছে আমার শহরে জিনিসপত্র খুব কম থাকার কারণে আমার ঠিক এভাবেই করে নিতে হচ্ছে। তবে গ্রামে যখন ছিলাম তখন দেখেছি মা বা দাদিরা তারা এই তালগুলো বের করার জন্য স্পেশাল একটা জিনিস বানিয়ে নিত বাঁশ দিয়ে। তো তারপরে হচ্ছে এটাকে ছিলতো, প্রথমে ছিলে তারপরে হচ্ছে অনেক পরিমাণ মানে এটাকে আগে থেতো করতো পিটিয়ে পিটিয়ে। তো থেতো করার পর হচ্ছে এটাকে ওই যে একটা চালনি মতো সেটার ভিতরে দিয়ে কাক কেখে নিত। তো এটা অনেক কষ্ট ছিল, অনেক ধৈর্য নিয়ে এটা করতে হতো। কিন্তু আমি এখন যেটা করছি খুব সহজে এটা করতে কিন্তু আমার কোনো বেশি কষ্ট হয়নি। আমি শুধুমাত্র তালটাকে আগে ছেলে নিয়েছি, আর তারপরে এই দেখেন এই সাইড থেকে যে বের হচ্ছে পিওরিটা, একদমই আঁশ ছাড়ানোর জন্য আমার আলাদা করে সেকে নিতে হবে না, আর এটাকে থেতেও করে নিতে হচ্ছে না। তো খুবই খুবই ইজি। তো এইভাবে হচ্ছে আমি মেইন যে পিওরিটা সেটা বের করে নিয়েছি।
আর তারপরে আঠির গায়ে যেগুলো লেগেছিল সেগুলো হচ্ছে সামান্য পানি দিয়ে কচলে কচলে বের করে নিয়েছি। আর তারপরে হচ্ছে এই তো পায়েসের জন্য আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পায়েসের চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। সব কিছু আসলে শ্যুট করে ওইভাবে ধারণ করাটা সম্ভব হয়নি, তবে যতটুকু হয়েছে, পায়েস রান্না করতে তো কম বেশি সবাই জানেন, এই জন্য পায়েসের রেসিপিটা আমি দেখালাম না। তবে এখানে আমি যা যা ব্যবহার করেছি সেগুলোর মধ্যে হচ্ছে প্রথমে এই তো তাল দিয়েছি, তাল গোলানো, আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুই তিনটা তেজপাতা, দুই তিনটা এলাচ, পরিমাণ মতো চিনি, আর সাথে গুঁড়ো দিয়েছি। তো এই সব কিছু দিয়ে সামান্য একটু লবণও দিয়েছি। আর তারপরে এই তো আমার পায়েসটাও রেডি হয়ে গিয়েছে। আর বাকিটা তাল দেখতেই পেয়েছেন, কড়াইতে রেখে দিয়েছি। আমাদের অঞ্চলে তালের গোটা বানায়, তাতে অনেক পরিমাণ নারকেল লাগে, ওইটা দিয়ে করে। আর এই আটিগুলোকে আমি আমার যে টব আছে টবের ভিতরে রেখে দিয়েছি, এখান থেকে গজ বের হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।